Hello dear all students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তোমরা এর আগের দিনের ডিটেলস ক্লাসটা করেছিলে, সেখানে দেখেছিলে যে আমরা আসুবেলের অর্থবহ শিখন, মিনিং লার্নিং, রোট লার্নিং এগুলো নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করেছিলাম। মিনিংফুল লার্নিং কি, রোট লার্নিং কি, এর বাইরেও যে তিনটে ভাগ নিয়ে আমরা আলোচনা করেছিলাম, অধীন, ঊর্ধ্বমুখী এবং যৌগিক। তো এই সমস্তটাকে কভার করে কিন্তু আজকের MCQ সেশনটা রাখা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমরা বেস্ট MCQ নিয়ে আলোচনা করব। টপিক কি আবারও বলছি, শুধুমাত্র আসুবেল। আজকের ক্লাসটা অবশ্যই primary TET, upper primary TET এবং CTET সমস্ত টেটে কিন্তু মানে সমস্ত টেটের জন্যই গুরুত্বপূর্ণ। তো ক্লাসটা শুরুর আগে একবার জিজ্ঞেস করব যে তোমরা ঠিকভাবে দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা, তোমরা ঠিকভাবে দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা একটু জানিয়ে দাও। আর প্রত্যেকটা MCQ সেশনে আমাদের 5টা করে হোমওয়ার্ক দেয়া থাকে, যারা রেগুলার বেস ক্লাস করো তারা জানো। তো সেই প্রিভিয়াস হোমওয়ার্ক ছিল তোমাদের 5টা, সেই 5টা হোমওয়ার্ক নিয়ে আমরা এখন আলোচনা করব। এর আগের দিনের যে ডিটেলস টপিক থেকে MCQ ছিল সেটা ছিল যে ভাষা এবং চিন্তন, তাই তো, ল্যাঙ্গুয়েজ এবং থট। তো সেই ল্যাঙ্গুয়েজ এবং থট থেকে যে ফার্স্ট হোমওয়ার্কটা তোমাদের দেয়া ছিল, সেই ফার্স্ট হোমওয়ার্কটা হচ্ছে যে ভাইগটস্কির মতে চিন্তা ও ভাষার সম্পর্ক কিভাবে গড়ে ওঠে, জন্ম থেকে একসাথে, আলাদাভাবে শুরু হয় পরে মিলে যায়, ভাষা চিন্তাকে চালিত করে না, কেবলমাত্র স্কুলে শেখার পর।
Thank you Hamida, thank you. হোমওয়ার্কের উত্তর যদি কেউ পেরে থাকো তাহলে করো, যাদের ডাউট রয়েছে তারা আমার পিডিএফ দেওয়া আছে ল্যাঙ্গুয়েজ এবং থট থেকে, ভাষা এবং চিন্তন থেকে, সেখান থেকে একবার ডিটেলস পড়ে নিলেই তোমরা পারবে। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আলাদাভাবে শুরু হয় পরে কিন্তু মিলে যায়, এটা আমরা দেখেছিলাম ডিটেলস ক্লাসে। হোমওয়ার্ক কোয়েশ্চেন 2, পেঁয়াজের মতে চিন্তা আগে না ভাষা আগে? এটাও আমরা ডিটেলস দেখেছিলাম যে ভাষা আগে চিন্তা পরে, চিন্তা আগে ভাষা পরে, দুটো একসাথে, কোনোটি নয়। আবারও বলছি, ডিটেলসটা আমরা দেখেছিলাম, যারা ক্লাস করেছো তারা এক্ষুনি অলরেডি উত্তর দিয়ে দেবে। ভেরি গুড, সুপ্রিয়া অলরেডি উত্তর দিয়ে দিয়েছে, চিন্তা আগে ভাষা পরে। Very good. Question number 3 আমরা দেখে নেব। টেলিগ্রাফিক স্পিচ শিশুর কোন বয়সে দেখা যায়? জন্মের সাথে সাথে, 18 থেকে 24 মাস, 5 বছর না কৈশোর? কুইক, এটার উত্তরও আমি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে এক্সপেক্ট করছি, কারণ এটা নিয়েও কিন্তু আমরা দেখেছিলাম যে টেলিগ্রাফিক স্পিচ কোন বয়সে শিশুর দেখা যায়। এটারও সঠিক উত্তর কি হবে? ভেরি গুড, অপশন বি, 18 থেকে 24 মাস বয়সের মধ্যেই কিন্তু একটা শিশুর টেলিগ্রাফিক স্পিচ দেখা যায়। গুড। কোয়েশ্চেন নাম্বার 4, এটা হোমওয়ার্কের আমাদের চতুর্থ প্রশ্ন। খুব ভালো করে দেখো, 5 বছরের সীমা একা একা খেলতে খেলতে বলে এখন আমি কান্না করব, এই রান্না করব, তারপর পুতুলকে খাওয়াবো। পেঁয়াজে একে কি বলে? পেঁয়াজের মতে একে কি বলে? সোশ্যাল স্পিচ। সোশ্যাল স্পিচ কি আমরা জানি, সেটা ভাইগটস্কি তত্ত্বতে দেখেছি। ইগোসেন্ট্রিক স্পিচ কি সেটা আমরা পেঁয়াজের তত্ত্বতেও দেখেছি। ইনার স্পিচ কি সেটা আমরা পেঁয়াজের তত্ত্বতে দেখেছি, এবং টেলিগ্রাফিক স্পিচ কি সেটা আমরা এর আগের দিনই দেখেছি, মানে জেনেছি। তো এবারে বলো সঠিক উত্তরটা কি হবে? এটার সঠিক উত্তর চোখ বন্ধ করে আমরা করতে পারি, ইগোসেন্ট্রিক স্পিচ, ইগোসেন্ট্রিক স্পিচ, তাই তো? কারণ কি? কারণ এখানে শিশু নিজে নিজেই কিন্তু কথা বলছে, নিজের সঙ্গে কথা বলছে। সোশ্যাল স্পিচ হবার কোনো অপশন এখানে নেই। ইনার স্পিচ হবে কি করে? কারণ বলেই দিয়েছে পরিষ্কার পেঁয়াজে, কাজে আমরা ভাইগটস্কিতে তো যেতে পারি না। যেহেতু উল্লেখ করে দিয়েছে পেঁয়াজে একে কি বলে, এবং এখন আমি রান্না করব তারপর পুতুলকে খাওয়াবো, এটা তো সম্পূর্ণ আমার ব্যক্তিগত কথা। আমি তো সোশ্যাল করছি না, সোশ্যালাইজ করছি না কারোর সঙ্গে, আমি তো নিজের সঙ্গে নিজে কথা বলছি। কাজেই সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। কোয়েশ্চেন নাম্বার 5, চলো চট জলদি। ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস LAD ধারণাটি কার? এটা পেঁয়াজে, সরি পিয়াজে, ভাইগটস্কি, চমস্কি না ব্রুনার? এটা অলরেডি তোমরা প্রত্যেকেই জানো যে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস ল্যাড ধারণাটি কার? আবারও বলছি, পিডিএফ যারা কালেক্ট করনি তারা একটু জলদি পিডিএফটা কালেক্ট করে নেবে, তাহলে দেখবে সব প্রশ্নের উত্তরগুলো নিজেরাই ইজিলি করতে পারছো, ইজিলি করতে পারছো। আচ্ছা, তাহলে আমাদের হোমওয়ার্ক কোয়েশ্চেন এখানে ডান। আমরা আজকের টপিকে প্রবেশ করব। আমাদের আগের দিনে ডিটেলস আলোচ্য বিষয় কি ছিল? আশুবেল। আশুবেলের অর্থবহ শিখন, অর্থহীন শিখন, তাই তো? আমরা এবার সেই টপিক থেকে, শুধুমাত্র সেই টপিক থেকে MCQ সলভ করব। চলো রেডি। ফার্স্ট কোয়েশ্চেন, আশুবেলের মতে শিখনের মূল ভিত্তি কি? অভ্যাস, অনুকরণ, পূর্বজ্ঞান, প্রিয় নলেজ না পরীক্ষা নিরীক্ষা? এটাও ভীষণ সোজা একটা প্রশ্ন, সমস্তটা আমাদের কনসেপচুয়াল প্রশ্ন, আমাদের জ্ঞানভিত্তিক প্রশ্ন, মানে আমাদের ধারণার অন্তর্ভুক্তিমূলকই প্রশ্ন। কোনো প্রশ্ন আমাদের ধারণার বাইরে নয়। যারা আমরা রেগুলার বেসে ক্লাস করি তাদের সমস্যা হবারও কথা নয়। আমরা আসুবেলের তত্ত্বটা যখন দেখেছিলাম তখন আমরা পরিষ্কার দেখেছিলাম যে এর মূল ভিত্তি কি। এখানে অভ্যাসের কথা বলা হয়েছে না, এখানে কোনো কিছু অনুকরণ করার কথা বলা হয়েছে না, এখানে পূর্ব জ্ঞানের কথা বলা হয়েছে। Option C is the right answer, পরীক্ষা নিরীক্ষা। পূর্ব জ্ঞান কীরকম বিষয়টা, যে পূর্বের জানা বিষয় থেকে বর্তমানের জানা বিষয়ে স্কিমা সম্প্রসারণ হওয়া, বিষয়টা অনেকটা এরকম ছিল। তো অবশ্যই সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পূর্ব জ্ঞান। বোঝা গেল? ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো। চলো পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 2। এখানে কি বলছে? আশুবেলের ভাষাভিত্তিক শিখন তত্ত্বে অধীন সম্পর্ক, সাবঅর্ডিনেটেড রিলেশনশিপ বলতে বোঝায় নতুন ধারণা পুরনো ধারণার উপরে স্থান নেয়, যেটা কিন্তু আমি এক্সাম্পল সহ আমরা আলোচনা করেছিলাম যে অধীন সম্পর্ক, এক্সাম্পল সহ কিন্তু আলোচনা করেছিলাম। আচ্ছা, নতুন ধারণা পুরনো ধারণার অধীনে যুক্ত, নতুন ধারণা পুরনো ধারণা সমানভাবে যুক্ত, নতুন ধারণা আলাদা থাকে। কুইক, এটা কিন্তু আবারও বলছি এক্সাম্পল সহ আমরা আলোচনা করেছি। সুপ্রিয়া, হামিদা খুব ভালো উত্তর দিচ্ছে। তো বলো অধীন সম্পর্ক, অধীন মানে কি আগে সেটা আমরা একটু দেখে নিই। অধীন মানে কি? তোমরা এখন কার অধীনে ক্লাস করছো? Competitive Masterrji. জাস্ট একটা এক্সাম্পল, হাই ফাই কিছু নয়। ইয়েস, সুপ্রিয়া খুব সুন্দর উত্তর দিয়েছে, একদম। তাহলে আমরা যখন কারোর অধীনে থেকে সেই বিষয়ে আরো জ্ঞান আমি অর্জন করছি, সেই ক্ষেত্রে একদম সঠিক উত্তর অপশন বি, মানে নতুন ধারণা পুরনো ধারণার অধীনে যুক্ত থাকে। পুরো যে একদম আননোন একটা নতুন কনসেপ্ট আমি নিচ্ছি আজকে, সেরকমটা নয়। আমি জানি যে বেলি, জুই, টগর, এগুলো আমি নাম জানি। যখন আমি জানতে পারছি যে এগুলো সব ফুল, এগুলো কি এক একটা সব ফুলের নাম, আলাদা তো নয়, তাহলে এগুলো কার অধীনে রয়েছে? ফুলের অধীনে। সে বেলি ফুলই হোক, সে জুঁই ফুলই হোক, সে টগর ফুলই হোক, সে গোলাপ ফুলই হোক, সে গাঁদা ফুলই হোক, সে জবা ফুলই হোক, সে রজনীগন্ধাই হোক, সে কার অধীনে? সে ফুলের মধ্যে রয়েছে, এরকম টাইপের অধীনে যুক্ত। তাহলে নতুন ধারণা পুরনো ধারণার অধীনে যুক্ত, সেটা হচ্ছে option B. Very good. Next question, আমাদের একটা সোজা প্রশ্ন যে আসুবেলের ভাষাভিত্তিক শিখন তত্ত্ব কোন ধরনের শিক্ষায় অন্তর্ভুক্ত? এটা কগনিটিভ, আমরা জানি কগনিটিভ কি, অবশ্যই জ্ঞানমূলক, সেটা আমরা জানি। বিহেভিয়ারিস্টিক, এটাও আমরা জানি, এটা স্কিনারের বিহেভিয়ারিস্টিক, ব্যবহারিক, হিউম্যানিস্টিক, এটাও আমরা জানি, মানবিক এবং সাইকো অ্যানালিটিক, এটাও আমরা জানি, এটা ফ্রয়েডকে রিলেট করছে। তো আসুবেলের ভাষাভিত্তিক শিখন তত্ত্ব কোন ধরনের শিক্ষায় অন্তর্ভুক্ত? এর সঠিক উত্তর এক একজন এক এক রকম বলছে, একদমই নয়। এটা সঠিক উত্তর আমরা নিয়ে নেব কগনিটিভ, জ্ঞানমূলক। কগনিটিভ হচ্ছে কি? জ্ঞানমূলক। আচ্ছা, এবার এটা আমরা জানি যে এই কগনিটিভ বা জ্ঞানমূলক বিষয়টা মস্তিষ্কের সঙ্গে সম্পর্কযুক্ত। মানে এটাকে যদি তুমি বলি ভেবে বলো, কল্পনা করে বলো, সেটা কিন্তু কগনিটিভ নয়। তুমি কল্পনা করে একটা গল্প বা প্রতিচ্ছবি বসিয়ে দেবে, সেটা কগনিটিভ নয়। কগনিটিভের মধ্যে এটা অবশ্যই মস্তিষ্কের সঙ্গে সম্পর্কযুক্ত এবং বিভিন্ন রকম চিন্তা ভাবনা, বিভিন্ন রকম সমস্যা সমাধান, বিশ্লেষণ, এই যে ব্যাপারগুলো, সেগুলো কিন্তু সম্পূর্ণটাই কগনিটিভের মধ্যেই ইনক্লুডেড রয়েছে। তো এটা আমরা কগনিটিভের সঙ্গে বলতে পারি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো দেখে নেব নেক্সট কোয়েশ্চেন, খুব মন দিয়ে দেখবে। আমি একটা কথা বলছি যারা লাইভে আছো, যে আমি এটা বলছি না যে এই প্রশ্নটা পরীক্ষার হলে গিয়ে তুমি পাবে, আমার ক্লাস করতেই হবে কারণ এই প্রশ্নই পরীক্ষার হলে গিয়ে পাবে, কিন্তু যেভাবে ক্লাসগুলো আমি অ্যারেঞ্জ করি, ছোট ছোট সেশনে, ছোট ছোট সেই সেশনটাকে ডিটেলসটাকে কেন্দ্র করে এমসিকিউয়ে তোমরা যদি সেভাবে করো এবং কনসেপ্টলি করো, তাহলে সিরিয়াসলি বলছি প্রশ্ন ফেলে আসার কোনো প্রশ্নই ওঠে না। এই জন্য বললাম, কারণ খুব মন দিয়ে প্রশ্নগুলো পড়ে উত্তর করো। দেখো, রাহুল নতুন করে ভগ্নাংশ শিখেছে। শিক্ষক প্রথমে তার আগের শেখা যোগ বিয়োগের ধারণা মনে করিয়ে দিয়ে ভগ্নাংশ বোঝান। রাহুল দ্রুত ভগ্নাংশ বুঝতে পারে। এটা কোন শিখনের উদাহরণ? চিন্ময়, সুপ্রিয়া, বিজয় সবাই বলছে অপশন বি, ভেরি গুড। অর্থপূর্ণ শিখন, মিনিংফুল লার্নিং, তাই তো? আচ্ছা, এখানে আর একটা দেখবে, আমি এর আগে একটা এমসিকিউ আমরা সলভ করলাম যেখানে আমরা উত্তর পেয়েছিলাম পূর্বজ্ঞান। তাহলে এখানে শিক্ষার্থীর পূর্বজ্ঞানটা কি বলতো? যোগ বিয়োগ। এর ধারণা মনে করিয়ে দিচ্ছে, মানে কি এটা পূর্বজ্ঞান মনে করিয়ে দিয়ে ভগ্নাংশ বোঝাচ্ছে, মানে তার স্কিমাটা আরো তার জ্ঞানের সম্প্রসারণটা আরো হচ্ছে, যোগ বিয়োগ মনে করিয়ে দিয়ে তাকে ভগ্নাংশ শেখাচ্ছে এবং সে বুঝছে, দ্রুত ভগ্নাংশ বুঝতে পারছে। অবশ্যই মিনিংফুল লার্নিং, মিনিংফুল লার্নিং মানেই আসুবেলে, আর সেটাই অর্থপূর্ণ শিখন। খুব সোজা। পরের প্রশ্ন, আবারও বলছি কনসেপচুয়াল সেকেন্ড। পরের প্রশ্ন, শিক্ষক শ্রেণীতে নতুন অধ্যায় শুরু করার আগে শিক্ষার্থীদের জন্য একটা চার্ট সারাংশ দেন, যাতে মূল ধারণাগুলো সহজভাবে তুলে ধরা থাকে। পরে তিনি পাঠ শুরু করেন। এই কৌশলটি আশুবেলের কোন পদ্ধতির উদাহরণ বলো? ড্রিল অ্যান্ড প্র্যাকটিস, অগ্রগামী সংগঠন, অপারেন্ট কন্ডিশনিং, পর্যবেক্ষণমূলক শিখন। এখানে একটা কথা আমি বলি, যেমন আমরা কি করি, যখন শ্রেণীকক্ষে গিয়েছি, প্রত্যেকে টিচিং প্রসঙ্গে শ্রেণীকক্ষে গেছি, তখন আমরা কি করতাম, টিচিং লার্নিং মেটেরিয়াল TLM বা শিখন শিখন উপকরণ ব্যবহার করতাম, যাতে শিক্ষার্থীদের বিষয় সম্পর্কে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, বেসিক কনসেপ্টটা গড়ে ওঠে। তো সেই জন্য এখানে অ্যাডভান্স অর্গানাইজার বা অগ্রগামী সংগঠনটা হবে সঠিক উত্তর, অপশন বি, অপশন বি।
অগ্রগামী সংগঠন বা অ্যাডভান্স অর্গানাইজার, সেটা আমি টিএলএমও ইউজ করতে পারি, আমি পূর্বপাঠের পূর্বালোচনা ইউজ করতে পারি। মেইন কথা সহজভাবে তুলে ধরার জন্য আমাকে যা যা করা দরকার আমি তাই তাই করব। বোঝা গেল? কোয়েশ্চেন নাম্বার 6, আবারও বলছি খুব মন দিয়ে দেখো, আর প্রত্যেকটা বুঝে বুঝে উত্তর করতে হবে, এখানে মুখস্থর কিন্তু কোনো জায়গা নেই। একজন শিক্ষার্থী ইংরেজি ভাষায় ফটোসিনথেসিস শব্দটি মুখস্থ করছে। আমরা সেই জীবন বিজ্ঞানে পড়েছিলাম না 7-8-এ ফটোসিনথেসিস, আচ্ছা ফটোলাইজেশন আমরা সব পড়েছিলাম জীবন বিজ্ঞানে, কিন্তু এটা গাছের খাদ্য তৈরির প্রক্রিয়ার সঙ্গে মেলাতে পারেনি, ফলে পরীক্ষায় সে শব্দটি লিখতে পারলেও অর্থ ব্যাখ্যা করতে পারেনি। এটা কোন ধরনের শিখনের উদাহরণ? অর্থপূর্ণ শিখন, বোধহীন শিখন, প্রাকৃতিক শিখন, প্রেরণামূলক শিখন। বলো, এটা আহামরি কিছু কঠিন প্রশ্ন কিন্তু নয়, আহামরি কিছু কঠিন প্রশ্ন কিন্তু নয়। আচ্ছা, লাস্ট উত্তর এসছে চিন্ময়, দেখতে পাচ্ছি বলছে অপশন বি, বাকিরা আচ্ছা সুপ্রিয়াও বলেছে অপশন বি, ভেরি গুড, বোধহীন শিখন। যদিও বুঝতে পারতো, যদি ওর মিনিংফুল লার্নিংটা হতো বা অর্থপূর্ণ শিখন হতো, তবে পরীক্ষায় কিন্তু লিখতে পারতো, ব্যাখ্যা করতে পারতো। যেহেতু সে পরীক্ষায় দেখো ব্যাখ্যা করতে পারেনি, লিখতে পারেনি, শুধু ওই ফটোসিনথেসিসটাই করেছে, ওটাই পেরেছে। তো এটা অবশ্যই রোট লার্নিং, বোধহীন শিখন, কোনো ডাউট নেই। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 7, আবারও বলছি খুব মন দিয়ে দেখো, এই জায়গাগুলোতে কিন্তু আটকাবে। অধীন, যৌগিক, ঊর্ধ্বমুখী, এগুলো দেখি এবার। শিক্ষক নতুন টপিক পড়ানোর সময় বলেন, তোমরা আগেই বিদ্যুতের ধারণা শিখেছ, এবার আমরা শিখব কিভাবে বিদ্যুতের মাধ্যমে চুম্বক তৈরি করা যায়। এখানে শিখন কোন ধরনের সম্পর্ক তৈরি করেছে? অধীন সম্পর্ক, ঊর্ধ্বমুখী সম্পর্ক, যৌগিক সম্পর্ক না বোধহীন সম্পর্ক? এটার জন্য কিন্তু পিডিএফটা মাস্ট। পিডিএফ না করলে কিন্তু অধীন সম্পর্ক কি জানবো না, ঊর্ধ্বমুখী সম্পর্ক কি পারবো না, যৌগিক সম্পর্ক কি পারবো না। কোয়েশ্চেন নাম্বার 7-এর সুপ্রিয়া বলছে অপশন এ, চিন্ময় বলছে অপশন বি। দেখে নি সঠিক উত্তর এটার অধীন সম্পর্ক। আমি অধীন মানে একটু আগেই কি বললাম, যখন কারো অধীনে কিছু শিখছি, অধীনে শিখছি না মানে একটু আগে একটা এক্সাম্পল দিলাম না, যেমন টিয়া পাখি, ময়না পাখি, তারপর আর কি বলবো বুলবুলি পাখি, ঠিক আছে? তো আমি টিয়া, ময়না, বুলবুলি জানি, কিন্তু আমি তারপরে জানলাম এগুলো সব পাখি। তাহলে পাখির অধীনে হচ্ছে টিয়া, বুলবুলি, ময়না, কাকাতুয়া, যাই বলি না কেন, এই টাইপের বিষয়গুলো কিন্তু সব অধীন সম্পর্ক। এবং বিদ্যুতের ব্যবহার শিখেছে, এরপর বিদ্যুৎ থেকে কিভাবে চুম্বক তৈরি হয় সেটা শিখবে, তাহলে এটা অধীন সম্পর্ক, খুব সোজা। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার, আচ্ছা কোয়েশ্চেন নাম্বার 8-এ যাবার আগে বলবো, তোমরা প্রত্যেকেই জানো সরকারি চাকরির একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান masterrji। এখানে কি কি পাবে বেনিফিট? প্রথমত বাড়িতে বসে লাইভ ক্লাস করার সুযোগ, এবং সেগুলো 1.5 ঘন্টা, পুরো 1.5 ঘন্টা লাইভ ক্লাস যায়, লাইভের সঙ্গে রেকর্ড যায়, স্যার ম্যাডামরা যা পড়ান সেগুলো PDF আকারে ফোনে যাবে, মানে নোটসটা। আর নোটস কিন্তু তোমরা যারা ক্লাস করো জানো বোথ ল্যাঙ্গুয়েজেই থাকে, ইংলিশে প্লাস বাংলায়, বোথ ল্যাঙ্গুয়েজে কিন্তু নোটস পাবে, যার জন্য শিক্ষার্থীরা টেট এবং CTET উভয়ের জন্য খুব ভালোভাবে প্রিপেয়ার হতে পারে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য ফ্যাকাল্টি রয়েছে, প্রত্যেকটা টপিক সাব ইউনিট সব ধরে ধরে পড়ানো হয়, এবং একটা নির্দিষ্ট জায়গা শেষের পর প্রচুর মক টেস্টের ব্যবস্থা থাকে। তো সমস্ত সুবিধা কিন্তু এখানে রয়েছে। সবাইকে বলছি না, যারা ইন্টারেস্টেড রয়েছে তারা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো, যাদের ইন্টারেস্ট নেই তারা এই ক্লাসগুলো করো। ওকে, আর একটা কথা, শুধু যে আমি টেট সিটেটের মধ্যেই সীমাবদ্ধ সেটা একদম নয়। এখানে WBCS, clerkship, miscellaneous, SSC rail, police, group C, group D সমস্ত এক্সামের জন্যই কিন্তু আমাদের অলরেডি ব্যাচ রয়েছে। ঠিক আছে? আচ্ছা, কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অফিসিয়াল নাম্বারে বলছি যোগাযোগ করে নেবে। চলে যাব পরের প্রশ্নে, কোয়েশ্চেন নাম্বার 8। দেখো, শিক্ষক একটা নতুন শব্দ ম্যামালস শেখানোর সময় বলেন এরা হলো এমন প্রাণী যারা দুধ খাওয়ায়। ভালো করে আমি একটু পরে আরো ভেঙে বলছি। যেমন কুকুর, গরু, মানুষ। শিক্ষার্থীরা এই নতুন ধারণাকে পুরনো ধারণা প্রাণীর সঙ্গে যুক্ত করলো, এটা কোন ধরনের শিখনের উদাহরণ? একটা আশুবেলের অর্থপূর্ণ শিখন, মিনিংফুল লার্নিং, আশুবেলের বোধহীন শিখন, rote learning, trial and error আমরা জানি থর্নডাইকের মানে প্রচেষ্টাও ভুল, এবং কন্ডিশনিং। তো হ্যাঁ, এবার এখানে বলা হয়েছে যেমন মানুষ প্রাণী, স্তন্যপায়ী প্রাণী, আমরা তো স্তন্যপায়ী প্রাণী এবং আমরা সন্তান উৎপাদন করি, সন্তানদের স্তন্যপান করিয়ে বড় করি, এটা বোঝাতে চাইছে। তো এই ধারণা পুরনো ধারণার সঙ্গে সম্পর্কযুক্ত করে, এটা কোন ধরনের উদাহরণ?
এটা কিন্তু সোজা ছিল, এটা একটু চেষ্টা করলেই পারতে। হ্যাঁ, এটা একটু চেষ্টা করলেই পারতে। এখানে অপশন অনুযায়ী কি বুঝতে পারছো? ট্রায়াল অ্যান্ড এরর হবে? হবে না। কন্ডিশনিং হবে? হবে না। বোধহীন শিখন হবে? হবে না। পড়ে রইল তো অর্থপূর্ণ শিখন, meaningful learning. Very good, option A. খুব সোজা প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার 9, আবারও বলছি মন দিয়ে দেখো। রিমা ছোটবেলায় শিখেছে পাখি উঠতে পারে। আচ্ছা, পরে শিক্ষক বললেন বাঁদুরও উঠতে পারে, তবে এটা স্তন্যপায়ী। এখানে নতুন ধারণাটি পুরনো ধারণার সঙ্গে কিভাবে যুক্ত হলো? কিভাবে যুক্ত হলো? অধীন সম্পর্ক, ঊর্ধ্বমুখী সম্পর্ক, যৌগিক সম্পর্ক না রোট লার্নিং বা রোট শিখন, যাই হোক বলো। মানে শিখেছে পাখি উঠতে পারে, আমরা যেরকম বাচ্চাদের শেখাই, সেও শিখলো, পরে আবার শুনছে যে বাদুড়ও উঠতে পারে। তো এটা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। এখানে নতুন ধারণা পুরনো ধারণার সঙ্গে কিভাবে যুক্ত হলো বলো? কোয়েশ্চেন নাম্বার 9 বলো। আচ্ছা, এটার সঠিক উত্তর যৌগিক শিখন। এটার সঠিক উত্তর কি বললাম? যৌগিক শিখন, মানে যখন সমান্তরালে শিক্ষার্থীরা শিখবে, সমান্তরালে শিখছে। প্রথমে দেখেছিল যে বাদুড় উঠতে পারে, পরে আচ্ছা প্রথমে শিখেছিল পাখি উঠতে পারে, পরে দেখলো বাদুড়ও উঠতে পারে, মানে পাখিও উঠতে পারে বাদুড়ও উঠতে পারে, যখন সমান্তরালভাবে শিখছে, যৌগিক সম্পর্ক। কোয়েশ্চেন নাম্বার 10, এটা একটু দেখি যে একজন শিক্ষার্থী আগে জানতো কাক, টিয়া, কবুতর, পরে শিক্ষক বললেন এগুলো সবই পাখি। এখানে পাখি ধারণাটি কোন ধরনের সম্পর্কের উদাহরণ? যৌগিক, অধীন, ঊর্ধ্বমুখী, রোট লার্নিং বা রোট শিখন, যাই বলি না কেন বলো। কোয়েশ্চেন নাম্বার 10, একজন শিক্ষার্থী আগে জানতো কাক, টিয়া, কবুতর, পরে শিক্ষক বললেন এগুলো সবই পাখি, বলো। বাহ, সুপ্রিয়া খুব ভালো উত্তর দিচ্ছে, চিন্ময়ও সাথে, হামিদাও খুব ভালো উত্তর দিচ্ছে।
আচ্ছা, রিঙ্কু, বিজয় সবাই মোটামুটি উত্তর দিচ্ছে। সঠিক উত্তর একদম একদম ঊর্ধ্বমুখী। তাহলে এবার একটা কথা বলি, এবার নিশ্চয়ই তোমরা বলবে মিনিংফুল, রোট, যৌগিক, অধীন, ঊর্ধ্বমুখী, এই কটা নিয়ে আশা করি তোমাদের আর কোথাও কোনো সমস্যা নেই। আমরা কনসেপচুয়াল ডিটেলস আলোচনা করে কনসেপচুয়াল MCQ শেষ করলাম। এবারে নেক্সট ক্লাসে 5টা হোমওয়ার্ক আমরা এবার দেখব। এখানে রিকোয়েস্ট, যারা পারবে কমেন্ট সেকশনে উত্তর করবে, যারা পারবে না, যাদের ডাউট রয়েছে তারা পরের ক্লাসের জন্য অপেক্ষা করবে, যেখানে MCQ সেশনে আমি ডিটেলসটা আলোচনা করব। আচ্ছা দেখো, এখানে বলা হচ্ছে যৌগিক সম্পর্কের মূল বৈশিষ্ট্য কোনটা? নতুন জ্ঞান পুরনো জ্ঞানের অধীনে আসে, নতুন জ্ঞান পুরনো জ্ঞানকে আরো বিস্তৃত ধারণায় রূপান্তর করে, নতুন জ্ঞান পুরনো জ্ঞানের সাথে সমান্তরালভাবে যুক্ত করে, নতুন জ্ঞান পুরনো জ্ঞানের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করে না। বোঝা গেল? যারা পারবে অবশ্যই করো, যেটা মনে হচ্ছে যাদের ডাউট রয়েছে তারা পরের ক্লাসের জন্য অপেক্ষা করো, যারা আগের ক্লাসটা দেখোনি তারা আগের ক্লাসটা একবার দেখে বুঝে নাও, সঠিক উত্তর ইজিলি করতে পারবে, তোমরা একাই করতে পারবে। পরের হোমওয়ার্ক প্রশ্ন একবার দেখো, আমরা মানুষ জানার পর একজন শিক্ষার্থী নতুন করে শিখলো মানুষ আসলে প্রাণী জগতের অন্তর্ভুক্ত। এই নতুন বিস্তৃত ধারণাটি কোন সম্পর্কের মাধ্যমে যুক্ত হলো? অধীন সম্পর্ক, যৌগিক সম্পর্ক, ঊর্ধ্বমুখী না রোট লার্নিং? ক্লিয়ার? পরেরটা দেখো, বলা হচ্ছে যে রিমা আগে শিখেছে যে ফল হলো ভিটামিনের উৎস, পরে সে জানলো আম হলো একটা ফল। এখানে আম ধারণাটি কোন সম্পর্কের মাধ্যমে যুক্ত হলো? ঊর্ধ্বমুখী, যৌগিক, অধীন, রোট লার্নিং। বোঝা গেল? চেষ্টা করো, ডিটেলস পড়লেই তোমরা পারবে, নিজেরাই পারবে। কোয়েশ্চেন নাম্বার 4 দেখো, শিক্ষক প্রথমে ছাত্রদের বললেন উদ্ভিদ সালোক সংশ্লেষণ হয়, মানে উদ্ভিদে, পরে নতুন ধারণা দিলেন কিছু ব্যাকটেরিয়া তো সালোক সংশ্লেষ ঘটে। এখানে শিক্ষার্থীর মনে নতুন তথ্য কিভাবে পুরনো তথ্যের সাথে যুক্ত হয়? বলো অধীন, ঊর্ধ্বমুখী, যৌগিক না পুনরাবৃত্তি? হলো। কোয়েশ্চেন নাম্বার 5, একটা সোজা প্রশ্ন যে আশুবেলের মতে শিখন প্রধানত কোন প্রক্রিয়ার মাধ্যমে ঘটে?
অর্থপূর্ণ গ্রহণ ও সংযুক্তির মাধ্যমে, ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতিতে, শাস্তি ও পুরস্কারের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে। তো তোমরা বুঝতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ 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 কনসেপচুয়াল। একবার জাস্ট পিডিএফটা পড়ে এমসিকিউ এর হোমওয়ার্কগুলো করার চেষ্টা করো, প্রত্যেকে পারবে, যারা পারবে আবারও বলছি কমেন্ট সেকশনে উত্তর করবে। ওকে, আচ্ছা, এবারে যারা আজকের ক্লাসের পিডিএফটা কালেক্ট করতে চাইছো তারা এই masterrji টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখানে প্রত্যেকটা ক্লাসের পিডিএফ শেয়ার করা হয়। আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, ভালো না লেগে থাকলে কিছু করতে হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু আজকে আমরা এমসিকিউ সেশন করলাম, সেটা আশুবেলের থেকে, আশুবেলের ভাষাভিত্তিক শিখন তত্ত্ব থেকে, এর পরের ক্লাসটা মানে আগামী বুধবার যে ক্লাসটা হবে সেটা কিন্তু ডিটেলস হবে, ডিটেলস টপিক থেকে হবে। বুধবারের ওই ডিটেলস টপিক থেকে আবার আগামী শনিবার এমসিকিউ হবে, যেখানে এই 5টা হোমওয়ার্ক নিয়ে আমি আলোচনা করব। ওকে, তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ক্লাসে। বাই বাই সবাইকে।